সাতটা গুণের আলোচনা করেছেন। এই সাত গুণের মধ্যে আল্লাহ দুই জায়গায় নামাজের কথা বলেছেন। সাতটা গুণের আলোচনা করতে গিয়া দুই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ দুইটা গুণ বলতে গিয়েই নামাজের আলোচনা করেছেন। সাত গুণের মধ্যে দুই গুণ হলো নামাজের, বাদবাকি অন্যান্য গুণগুলো আলোচনা করেছেন। এতে বোঝা গেল নামাজ ছাড়া অন্যান্য গুণ অর্জন করে কোনো লাভ হবে না, আমাদেরকে নামাজ পড়তে হবে। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এবং শেষের দিকে অর্থাৎ 1 নম্বর গুণ এবং 7 নম্বর গুণ, এই দুইটা গুণ অর্থাৎ আল্লাহ দুই গুণে নামাজের কথা বলেছেন। বোঝা গেল আল্লাহ প্রথমেও নামাজের কথা বলেছেন, শেষেও নামাজের কথা বলেছেন, এর মধ্যখানে আল্লাহ অন্যান্য গুণের কথা আলোচনা করেছেন। এতে বোঝা গেল যে কোরআন হাদিসের দিক দিয়েও নামাজের গুরুত্ব অনেক বেশি। এমনকি হাদিস শরীফের মধ্যে আছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় নামাজের আলোচনা করেছেন। আল্লাহ কোরআনের মধ্যে যেই জায়গায় নামাজের আলোচনা করেছেন সেই জায়গায় আল্লাহ যাকাতের আলোচনা করেছেন, হজ্জের আলোচনা করেছেন, রোজার আলোচনা করেছেন। বোঝা গেল এইগুলা ফরজ বিধান, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এক একটার পর এক একটা ফরজ বিধানের কথা আলোচনা করে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ বিধানের প্রতি গুরুত্ব দেখিয়েছেন। কিন্তু আমাদের সমাজের মধ্যে আমরা ফরজ বিধানকে আমরা স্বাভাবিক মনে করি, আমরা নফলের মতো মনে করি, আমরা গুরুত্ব দেই না। এই জন্য এই যে ফরজ বিধান যেগুলো আদায় না করার কারণে আমি আপনি জাহান্নামী হয়ে যাব, আমরা সেই দিকে একটা বারও লক্ষ্য করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সাতটা গুণ যারা অর্জন করবে তারা হবে সফল কাম মুমিন, কামিয়াব মুমিন। আমরা সকলেই মুমিন, আমরা সবাই মুমিন, আমরা সবাই মুমিন মুসলমান। কিন্তু মুমিন মুসলমান হয়ে আমরা আল্লাহর দেওয়া বিধিবিধান না মানার কারণে আমরা জাহান্নামী হয়ে যাব। আমরা সেই দিকে আমরা কর্ণপাত করি না। আল্লাহ রাব্বুল আলামিন বারবার যুগে যুগে নবীদের মধ্য দিয়া মানুষদেরকে ওয়াজ করেছেন, উলামায়ে কেরামদের মধ্য দিয়া ওয়াজ করেছেন, করতে আছেন এবং করবেন। কিন্তু কেন যে মানুষেরা গাফিল হইয়া গিয়েছে, মানুষেরা আল্লাহর ফরজ বিধান সেইগুলা পালন করে না। উলামায়ে কেরাম ওয়াজ করতে আছেন একমাত্র পথ ভুলা মানুষদেরকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেখানোর জন্য, সহজ সরল পথ দেখানোর জন্য, জান্নাতের রাস্তা দেখানোর জন্য। এর পরেও যদি মানুষ জান্নাতের রাস্তায় না আসে, আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল ফিরদাউসের বদলে জাহান্নামের অগ্নিশিখা বানাইব। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে অন্য জায়গায় বলেছেন, তোমাদের জান মালের বিনিময়ে আমি আল্লাহ জান্নাত খরিদ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দিয়েছেন। আমাদের প্রত্যেকের কিশোরকাল থেকে নিয়ে যৌবনকাল, বৃদ্ধকাল, আমাদের লম্বা জীবন, যদিও আল্লাহর হিসাব অনুযায়ী সামান্য সময়, তবুও আমাদের কাছে অনেক লম্বা সময়। 50 বৎসর, 60 বৎসরের জিন্দেগি আমরা ক্রমান্বয়ে পার করছি। কিন্তু আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। সেই বুদ্ধি অনুযায়ী আমরা নিজেরাই জাহান্নাম থেকে বাঁচতে পারি না, অন্যরা ওয়াজ করিয়েও যদি বাঁচাইতে না পারে, তাহলে আপনি আমার ঠিকানা জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। এই দুনিয়ার জমিনে আমরা আছি, জাহান্নাম সম্পর্কে আমাদের কোনো ধারণাও নাই। কিন্তু যখন জাহান্নামীরা জাহান্নামের মধ্যে যাবে, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে যাওয়ার পর এমন আযাব দেওয়া হইবে, জাহান্নামীরা জাহান্নামের আযাব সহ্য করতে পারবে না। ওই দিন আফসোস করবে, কিন্তু কোনো লাভ হবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহর দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় মুমিনদেরকে সতর্ক করেছেন, সতর্ক করিয়া আল্লাহ ওয়াজ করেছেন। আমার আপনার নবীর মধ্য দিয়া এই কোরআনুল কারীম আমাদের পর্যন্ত পৌঁছেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহির মধ্য দিয়া এই কোরআন লৌহে মাহফুজ থেকে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে নাজিল করা হয়েছে। এই কোরআন আমরা পাইলাম, এই কোরআন তেলাওয়াত করি, বড় মজা লাগে, বড় আরাম লাগে। কোরআনের তেলাওয়াত বারবার শুনলেও বড় মজা লাগে। এই কোরআন আমার আপনার নবীর কাছে যখন নাজিল হইল, নবীজির কেমন কষ্ট হইত, এই সূরা মুমিনুনের তফসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই কোরআন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন নাজিল হইত, নবীজির কী অবস্থা হইত, মুসনদে আহমদের হাদিসের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনের আয়াত নাজিল হইত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে অঝোরে ঘাম বের হইত।
নবীজির শরীর থেকে কোরআনের ওজনের কারণে। আমরা কোরআনকে সাধারণ মনে করি, অথচ এই কিতাব হলো আসমানি সবগুলা কিতাবের মধ্য থেকে শ্রেষ্ঠ উত্তম একটা কিতাব, যেই কোরআনের উপরে আর কোনো কিতাব নাই, এত দামি একটা কিতাব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী নাজিল হইত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক কষ্ট হইত। মুহতারাম হাজরিন, মুসনাদ আহমদের মধ্যে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, যখন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের উপর কোরআনের আয়াত নাজিল হইত, আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আমরা একদিন কতেক সাহাবায়ে কেরাম নবীজির কাছে বসা ছিলাম। আমরা দেখতে পাইলাম কি জানি মৌমাছির মতো গুনগুন আওয়াজ শোনা যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে কিবলার দিকে মুখ করে দাঁড়াইয়া গেলেন। আল্লাহর নবী কিবলার দিকে তাকাইয়া থাকলেন। আবার গুনগুন আওয়াজ শোনা যায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জায়গায় তো মৌমাছি নাই, মৌমাছির আওয়াজের মতো গুনগুন আওয়াজ শোনা যায় কেন? আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাহাবীরা, তোমরা তো জানো না, এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন আমি নবীর কাছে সূরা মুমিনুনের একাধারে 10খানা আয়াত নাজিল করে দিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ। যখন আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীর কাছে ওহী নাজিল হইত, জিবরাইল আলাইহিস সালাম কয়েকটা পদ্ধতিতে আল্লাহর রসুলের কাছে আসতেন, নবীজির কাছে কয়েক পদ্ধতিতে ওহী নাজিল হতো, কোরআনের আয়াত নাজিল হইতো। হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, যখন নবীজির কাছে ওহী নাজিল হইতো, মিসলা সলসলাতিল জারাস, ঘন্টার আওয়াজের মতো শব্দ হইতো। আবার কখনো মৌমাছির গুনগুন আওয়াজের মতো আওয়াজ হইতো। যখন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে ওহী নিয়ে আসতেন, যখন আল্লাহর নবী উটের মধ্যে থাকতেন, ওহির আওয়াজের কারণে উটটা পর্যন্ত জমিনের মধ্যে বসে যেত। জোরে কন আল্লাহু আকবার। শুধু তাই নয়, যখন ওহী নাজিল হইতো, তাকায় দেখা যেত উটের পাটা জমিনের মধ্যে গেড়ে যেত।
উটের পাটা পর্যন্ত জমিনের মধ্যে গাইড়া যেত। ওহির এত ওজন, ওহির এত পাওয়ার। এই কোরআনুল করিম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন নাজিল হয়েছে, তখন ওহির পাওয়ারের কারণে, ওজনের কারণে উটের পাটা জমিনের মধ্যে গাইড়া যেত, উটটা দাঁড়ান থাকলে বসে যেত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উটের মধ্যে থাকতেন, আল্লাহর রসুল দাঁড়ানো থাকলে ওহির আওয়াজের কারণে, ওহির ওজনের কারণে ওহি যখন নাজিল হইত, আল্লাহর রসুল বসে যেতেন। সুবহানাল্লাহ। এই জন্য বোঝা গেল এই কোরআন এটা স্বাভাবিক না, এই কোরআন নবীজির অসংখ্য অগণিত মুজিজার মধ্যে একটা মুজিজা। মুজিজা শব্দের অর্থ হইল আশ্চর্য বিষয়, অর্থাৎ আশ্চর্যান্বিত ঘটনাবলী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই 63 বৎসরের জিন্দেগিতে অনেক আশ্চর্য ঘটনা ঘটেছে নবীজির কাছ থেকে। সেই আশ্চর্য ঘটনার মধ্য থেকে একটা হলো কোরআনুল করিম। এটা এমন একটা কোরআন, যে কোরআন আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে এই কোরআন নবীজির কাছে নাজিল করেছেন। জিব্রাইল আলাইহিস সালাম অসংখ্য অগণিতবার আল্লাহর রসুলের কাছে কোরআনের আয়াত নিয়া আগমন করেছেন। যখন আমার আপনার নবী, বিশ্বনবী ইন্তেকাল করবেন, জিব্রাইল আলাইহিস সালাম এবার ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবেন, আমি সহ্য করতে পারি না, আমি বরদাস্ত করতে পারি না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও জিব্রাইল, তুমি কেন সহ্য করতে পারো না? হযরত জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অসংখ্য অগণিতবার আপনার কাছে ওহী নিয়ে আসছি, কোরআনের আয়াত নিয়ে আসছি, আমি তো আপনার কাছে আর আসতে পারবো না। আল্লাহর রসুল ডাক দিয়া কয়, ও জিব্রাইল, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাইব, তুমি আমার কাছে আর ওহী নিয়ে আসবে না, তুমি আর কি কোনোদিন দুনিয়ায় আসবে? হযরত জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এন্তেকালের পরে আমার দুনিয়াতে আর আসা হবে না, ওহী নিয়ে আসা তো বন্ধ হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমি আর 10 বার কিয়ামতের আগে দুনিয়ায় আসব, কিয়ামতের আগ পর্যন্ত 10 বার দুনিয়ায় আসিয়া এই পৃথিবী থেকে আমি আল্লাহর দেওয়া রহমত, আল্লাহর দেওয়া নিয়ামতগুলারে উঠাইয়া নিব। হযরত জিব্রাইল আলাইহিস সালাম 10 বার দুনিয়ায় আসবেন, আসিয়া আমাদের খানির মজা, আমাদের থেকে রহমত তুলে নেবেন, বিভিন্ন বরকত, আল্লাহর দেওয়া নিয়ামতগুলো জিব্রাইল আলাইহিস সালাম উঠাইয়া উঠাইয়া নিয়ে যাইবেন। উলামায়ে কেরামদের কাছ থেকে ইলিম উঠে নেবেন। এরকমভাবে বিভিন্ন নিয়ামত, আল্লাহর দেওয়া নিয়ামতগুলো উঠাইয়া নেওয়া হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, বোঝা গেল যখন জমিনের মধ্যে গুনাহ বাড়ে, যখন জমিনের মধ্যে পাপাচার হয়, তখন আল্লাহর দেওয়া নিয়ামতগুলো আল্লাহ উঠাইয়া নেন, আর বান্দার বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন পরীক্ষার সম্মুখীন করে দেন। আল্লাহ বিভিন্নভাবে আযাব আর কষ্ট দেন, বেমার দিয়া কষ্ট দেন, বিভিন্ন পরীক্ষায় আল্লাহ নিপতিত করেন। কেন? একমাত্র আমাদের গুনাহর কারণে। আমরা গুনাহ করি, গুনাহ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হইয়া আমাদেরকে কষ্টের মধ্যে ফেলে দেন। অন্যান্য নবীদের উম্মতেরা যখন তারা নাফরমানি করত, তখন আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য নবীদের জাতিদেরকে একেবারে ধ্বংস করে দিতেন, কিন্তু আমার আপনার নবীর দোয়া ছিল আমাদের উপর, আল্লাহ, আমার উম্মতগুলারে একসাথে ধ্বংস করবা না। নবীজির জীবনের যেই সমস্ত চাওয়া পাওয়া ছিল আল্লাহর কাছে, এর মধ্যে একটা চাওয়া পাওয়া ছিল, আল্লাহ, অন্যান্য নবীর উম্মতদেরকে আপনি একসাথে ধ্বংস করে দিতে, আল্লাহ, আমার উম্মতেরা গুনাহ করবে, আপনি আমার উম্মতদেরকে একসাথে ধ্বংস করে দিবেন না। সেই আমার আপনার নবীর দোয়ার কারণে আমাদের গুনাহ হইলেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একসাথে ধ্বংস করে দেন না। এই জন্য মুহতারাম হাজিরিন, এই সূরা মুমিনুনের মধ্যে বর্ণিত যেই গুণগুলো আছে, যদি এই গুণগুলায় কোনো মুমিন গুণান্বিত হতে পারে, কোনো মুসলমান গুণান্বিত হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হইল, সেই গুণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সফলকাম মুমিন বানাইয়া, খাঁটি মুমিন বানাইয়া জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইয়া দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলেছেন, قد أفلح المؤمنون। কাদ শব্দটা তাকিদের জন্য, অবশ্যই মানা বোঝানোর জন্য, গুরুত্ব বোঝানোর জন্য ব্যবহার করা হয়। আল্লাহ বলেন, قد أفلح المؤمنون, মুমিনরা সফলকাম হয়েছে, মুমিনরা সফলকাম হয়ে গেছে। অর্থাৎ ওই সমস্ত মুমিন সফলকাম যাদের মধ্যে সাতটা গুণ থাকবে। যদি এই সাতটা গুণ কোনো মুমিনের মধ্যে থাকে না, সাতটা গুণ থেকে কোনো একটা গুণের কমতি থাকে, সে সফলকাম মুমিন না। এমনে মুমিন ঠিক আছে, নামে মুমিন ঠিক আছে, নামে মুসলমান ঠিক আছে, কিন্তু সফলকাম কামিয়াব মুমিন না। আল্লাহ প্রথম নাম্বার গুণ বলেন, الذين هم في صلاتهم খাশিউন, যারা তাদের নামাজে নম্র, ভদ্র, বিনয়ী, যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নামাজের মধ্যে খুশু খুজু নিয়া নামাজ আদায় করে, বিনম্র হইয়া, নম্র ভদ্র হইয়া নামাজ আদায় করে, আমি আল্লাহর ঘোষণা অনুযায়ী ওই মুমিনটা হলো সফলকাম মুমিন। জোরে কন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের বেলায় দেখা যায়, আমাদের নামাজের মধ্যে খুশু খুজু নাই। অথচ সাহাবায়ে কেরামের নামাজ কেমন ছিল? সাহাবায়ে কেরামের নামাজের মধ্যে কেমন খুশু খুজু ছিল? সাহাবায়ে কেরাম নামাজ পড়ছেন, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত একটা অঙ্গ নড়ছে না, লোহার মতো দাঁড়াইয়া নামাজ আদায় করতেন। সেই নামাজ হলো খুশু খুজুওয়ালা নামাজ। কিন্তু আমাদের অবস্থা হইল, আমরা যখন নামাজ পড়ি, একটা মশায় কামড় দিলে পাও দিয়া লাইতাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তফসির ইবনে মাজহারের মধ্যে পাওয়া যায়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের মধ্যে নড়াচড়া করা সেগুলা হারাম, এতে খুশু খুজু নষ্ট হয়ে যায়। আমি নামাজ পড়লাম, যদি আমার নামাজ খুশু খুজুওয়ালা না হয়, নামাজ আল্লাহর দরবারে কবুল না হয়, এরকম নামাজ পড়িয়া কষ্ট করার দরকার কি? নামাজ পড়তে কষ্ট হয় না নি? সময় যায়, এক ওয়াক্ত নামাজ আসলে অন্তত ঘন্টাখানিক সময় যায়। আমি যে কষ্ট করিয়া নামাজ পড়লাম, কিন্তু আমার নামাজটা কবুল হইল না, ই নামাজ পড়ার দরকার কিতা? এমনও নামাজি আছে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ বলবেন, "ও নামাজি, তোমার নামাজ আমি আল্লাহর দরবারে কবুল হয় নাই, নেও তোমার নামাজ তুমি নিয়ে নাও, তোমার নামাজের আমার কোনো প্রয়োজন নাই, কারণ তোমার নামাজের মধ্যে খুশু খুজু ছিল না, বিনম্রতা ছিল না।" যখন আমি নামাজে দাঁড়াই, আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দেই, যখন আমি আলহামদু সূরা পড়া শুরু করে দেই, আল্লাহ আলহামদু সূরার জবাব দেয়। আমরা যখন পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলে, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করছে, আল্লাহ খুশি হয়ে যায়। আমার বান্দা আমি আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসিয়া আমার কুদরতি পায়ের মধ্যে সেজদা দিতেছে, আমার বান্দায় আমার প্রশংসা করছে, আমি আল্লাহ খুশি হইয়া গেলাম। আল্লাহ জবাব দেয়, সূরা ফাতিহার সাথে সাথে প্রত্যেকটা আয়াতের জবাব আল্লাহ নিজে দিয়া দেয়। কিন্তু আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিলাম, আল্লাহ আমারে দেখতেছে, কিন্তু আমার হাতে নড়ে, পাওয়ে নড়ে, নমাজ অইল নি?
এটা খুশু খুজুওয়ালা নামাজ না। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নামাজের মধ্যে কেমন খুশু খুজু ছিল। খয়বরের যুদ্ধের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর পা দিয়ে একটা তীর ঢুকে যায়। এক বেঈমান খয়বরের যুদ্ধের মধ্যে আলী রাদিয়াল্লাহু আনহুর পাকে টার্গেট করিয়া তীর মারছে, তীরটা পা দিয়া ঢুকিয়া হাড্ডি বরাবর ঢুকে গেছে। সাহাবায়ে কেরাম তীরের মধ্যে টান দেয়, আল্লাহর নবীর সাহাবী আলী সহ্য করতে পারে না, কান্না করে। কারণ গোশত ভেদ করিয়া হাড্ডির মধ্যে তীর ঢুকে গেছে, আলী রাদিয়াল্লাহু আনহু সহ্য করতে পারে না, সাহাবায়ে কেরাম তীরও বের করতে পারে না। আল্লাহর নবীর কাছে যখন তারা আসলেন, আল্লাহর রসুলের কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলীর পা দিয়া খয়বরের যুদ্ধে তীর ঢুকছে, কিন্তু আমরা টান দিয়ে তো আলী চিৎকার মেরে কান্না করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরকম তীর ভিতরে নিয়ে আলী কেমনে চলবে, তীরটা কেমনে বের করব? আল্লাহর রসুল ডাক দিয়া কয়, ও আমার সাহাবীরা, তোমরা তো জানো না, আমার সাহাবী আলীর তীর এরকমভাবে বের করা সম্ভব না। যখন আলী নামাজের মধ্যে দাঁড়াইবে, তোমরা কয়েকজন সাহাবী মিলিয়া টান দিয়া তীর বের করবে, আমার আলী সামান্য টেরই পাবে না। জোরে কন সুবহানাল্লাহ। যখন আল্লাহর নবীর জামাতা, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী নামাজের মধ্যে দাঁড়ায় যায়, যখন হযরত আলী নামাজের মধ্যে দাঁড়ায় যেতেন, আল্লাহর সাথে কথোপকথন করতেন, ঘন্টার পর ঘন্টা নামাজের মধ্যে চলে যেত, ঘন্টার পর ঘন্টা সেজদার মধ্যে চলে যেত, আল্লাহর সাথে কথা বলতেন। আলী নামাজের মধ্যে সাহাবায়ে কেরাম টান দিয়া তীর বের করলেন, আলী রাদিয়াল্লাহু আনহু টেরই পেলেন না। জোরে কন সুবহানাল্লাহ। কিন্তু আমরার মশায় কামড় মারলে সারা মসজিদে লড়ে, লড়ে না লড়ে না? সারা মসজিদে আওয়াজ হয়, একটা মশায় কামড় দিলে কি নামাজ পড়লাম আমি? এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহর রসুল বলেন, তোমরা নামাজ পড়বা খুশু খুজুর সাথে। যখন নামাজে দাঁড়াইবা, মাথা থেকে নিয়া পায়ের পাতা পর্যন্ত একটা অঙ্গে যেন না নড়ে, অঙ্গগুলা স্টিলের মতো যেন দাঁড়াইয়া থাকে। একটা মশায় কামড় দিছে, মশার কামড় সহ্য করতে পারেন না, পা নাড়ান, লাসান, লাত্তি মারেন। কিন্তু একটা বার কি লক্ষ্য করেছেন, যেই নামাজের মধ্যে খুশু খুজু না থাকার কারণে কবরের মধ্যে যাওয়ার পর যখন ইন্তেকাল করবেন, কবরে রাখা হবে, মুনকার নাকির ফিরিস্তারা তিনটা সওয়ালের জবাব জিজ্ঞেস করার পর থেকে আযাব শুরু হয়ে যাবে। সাপে কামড়াইব, পোকামাকড়ে কামড়াইব, কবরের মাটি চাপ দিবে। ওই কথা লক্ষ্য করি না, কিন্তু নামাজে দাঁড়াইয়া মশা কামড় দিলে পা দিয়া লাত্তাই, পাউরে নাড়াচাড়া করি। অনেক আছে যখন সেজদা দেয়, পিছনের দুইটা পাউরে আসমানের দিকে তুলিলে, আছে না নাই?
তার নামাজ যে হচ্ছে না, এই কাজটা করা যে মকরুহ, সে নিজেই জানে না, নিজে জানে না, আবার মনে করে আমি অনেক বড় ইলমওয়ালা, আমি অনেকতা জানি। এই জন্য আমি মসজিদের ইমাম সাব, আমি এই কথা বলি না, আমি অনেকতা জানি, আসলে আমি কিচ্ছু জানি না, যা কই সব আল্লাহর পক্ষ থেকে কই। এই জন্য ফাওকা কুল্লি জি ইলমিন আলিমিন, প্রত্যেক জ্ঞানীর উপর জ্ঞানী আছে, প্রত্যেক জ্ঞানীর উপর জ্ঞানী আছে। এই জন্য আমরার সমাজের মধ্যে কিছু লোক দেখবেন মনে করে আমি অনেক বড় একজন জ্ঞানী, অথচ আল্লাহর কালাম বলেন তুমি অনেক বড় জ্ঞানী না, বরং এই পৃথিবীর জমিনে যেই ব্যক্তি তাকে জ্ঞানী দাবি করবে তার চেয়ে হাজারো মহাজ্ঞানী আমি আল্লাহ এই ধরাধামের মধ্যে, জমিনের মধ্যে রেখে দিয়েছি। আল্লাহর কালাম বলে ফাওকা কুল্লি জি ইলমিন আলিমিন, প্রত্যেক জ্ঞানীর উপর জ্ঞানী রয়েছে। এই জন্য আমি যত বড় আলেম হই না কেন, আমার চেয়ে বড় আলেম এই জমিনে আছে, জোরে কন ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজিরিন, এই জন্য মাসলা মাসাইল জানা অত্যন্ত জরুরি। আল্লাহর কালাম বলে, ও বান্দা বান্দিরা, আল্লাহর কালাম বলে, তোমরা নামাজ পড়বা, নামাজের মধ্যে খুশু খুজু নিয়ে নামাজ পড়বা। নামাজে খুশু খুজু থাকবে না, তোমার নামাজ কবুল হবে না, তোমার নামাজ কবুল হবে না। নামাজ পড়বা, তোমার নামাজ আসমান জমিনের মধ্যখানে ঝুলন্ত থাকবে, লটকানো থাকবে, সেই নামাজ দিয়ে কোনো ফায়দা হবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, আপনি আমি নামাজ পড়ব, এত কষ্ট করিয়া নামাজ পড়ব, ভালো করে উজু করিয়া, উজু করার সময় বিসমিল্লাহ বলে আমি হাত দিয়া, দোয়া দিয়া আমার অজু শুরু করব। অজু শেষ করিয়া আমি দোয়া পড়ব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুহতারাম হাজিরিন, এই জন্য আমি যখন অজু করব, অজুর শেষে আমি দোয়াটা পড়ব। কলিমা শাহাদত আমরা পারি কি পারি না? সবাই কালিমা শাহাদত পারি। কলিমা তৈবা, কলিমা শাহাদত না পারলে তো মুসলমান অই নায়। আমরা কলিমা তাইবা, কলিমা শাহাদত শিখছি, ইটা আমরা শিখিয়া আমরা ইমান আনয়ন করছি, ইটা আমরা পড়ন লাগে। মরার সময় অন্তত কলিমা শাহাদত, কলিমা তৈবা পড়াইয়া তালকিন দেন, কলিমা শুনাইন সকরাতের সময়। এই জন্য সকরাতের সময় যার কলিমা নসিব অইব, তার মউতটা বড় দামি মউত, বড় বালা মউত। সকরাতের সময় যদি কালিমা নসিব না হয়, সারা জীবন যদি কালিমা পড়েন, কোরআন তেলাওয়াত করেন, ইবাদত বন্দি করেন, কিন্তু সকরাতের সময় যদি কলিমা নসিব না হয়, মনে করবেন আপনার বদনসিব, হয়তো আপনি এমন কোনো খারাপ কাজ করছিলেন যে খারাপ কাজের আসরের কারণে আল্লাহ নারাজ হইয়া গেছেন, যার কারণে আপনার জবান দিয়া কলিমা নসিব হচ্ছে না। আমরা তো দৌলতে ইমান চাই, মরার সময় কি চাই?
দৌলতে ইমান, ইমান নামক দৌলত আমরা চাই মরার সময়। আমরা সারা জীবন যা করার করছি, কান্দিয়া হাত তুলিয়া দোয়া করি, "আল্লাহ, মরার সময় অন্তত কলিমা খান নসিব করিও, আল্লাহ, মরার সময় দৌলতে ইমান নামক দৌলত আমাদেরকে দান করিও", এই দোয়া করি। এই জন্য মুহতারাম হাজিরিন, আপনি আমি নামাজ পড়ি, কিন্তু আপনার আমার নামাজের মধ্যে যদি খুশু খুজু না থাকে, সেই নামাজ দিয়া কোনো কাজ হবে না। আর কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। যার নামাজের হিসাব ক্লিয়ার, যার নামাজের হিসাব পরিষ্কার, বাদ বাকি আর কোনো হিসাবের জন্য আটকিবে না। সব হিসাবগুলো আল্লাহ আপনার জন্য নামাজের বদৌলতে ক্লিয়ার করে দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। যে ব্যক্তি নামাজ পড়লো, বলেন তো, কোনো নামাজি ব্যক্তি যে আল্লাহরে ভয় করিয়া নামাজ পড়ে, সে কোনদিন আমানতের খেয়ানত করতে পারে না, কোনোদিন ওয়াদার বরখেলাফ চলতে পারে না, কোনোদিন কোনো গুনার কাজ করতে পারে না। আল্লাহর ঘোষণা, "ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।" আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ মানুষদেরকে খারাপ, অশ্লীল, বেহায়াপনা কাজ থেকে রক্ষা করে। বোঝা গেল আল্লাহর ঘোষণা কখনো মিথ্যা হয় না। কেউ যদি কয় আল্লাহর ঘোষণা মিথ্যা হয়, তার ইমান নাই। এই জন্য আল্লাহর ঘোষণা নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচায়, এতে কোনো নামাজি ব্যক্তি জেনে শুনে গুনাহ করতে পারে না। এই জন্য আল্লাহ সূরা মুমিনুনের মধ্যে প্রথম নম্বর গুণ বলেছেন যে, "আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন", যারা তাদের নামাজে বিনয়ী, নম্র, ভদ্র। বোঝা গেল যখন আমরা নামাজে আসি, আমরা ভদ্র, আল্লাহর ঘরে আসি, চুপ থাকবো, আর কোনো কথা বলা যাবে না। আল্লাহর ঘরে আসছি, চুপ থাকবো, মনে মনে জিকির করব, ইস্তেগফার পাঠ করব, নমাজের টাইম হবে, বিনয়ের সাথে, নম্রতার সাথে নামাজ আদায় করব, একনিষ্ঠভাবে দাঁড়াইয়া মাথা থেকে নিয়া পা পর্যন্ত হাত পা কোনো কিছু নড়বে না, স্টিলের মতো দাঁড়াইয়া মনোযোগ দিয়া নামাজ আদায় করব। ইমাম সাহেব তিলাওয়াত করতে আছেন, মনোযোগ দিয়া তিলাওয়াত শুনবো, অন্য কোনো দিকে মন নেওয়া যাইবে না, বাড়ির দিকে মন নেওয়া যাইবে না, দোকানের দিকে মন নেওয়া যাইবে না, দুনিয়ার সব কামকাজ থেকে ফারিগ হইয়া একমাত্র সজিদার জায়গার দিকে তাকাইয়া থাকবেন আর ইমাম সাহেবের তেলাওয়াত শুনবেন, একাগ্রতার সাথে আপনি নামাজ পড়বেন। দেখবেন আপনার নামাজ আপনার গুনাহ থেকে বাঁচাইবে। আপনার নামাজের মধ্যে এত স্বাদ পাইবেন, এত স্বাদ পাইবেন, দুনিয়ার কোনো মজাদার খাবারের মধ্যে এরকম স্বাদ পাইবেন না, কিন্তু নমাজের মধ্যে এত স্বাদ, আল্লাহর কালামের তিলাওয়াতের মধ্যে এত স্বাদ। আল্লাহর কালাম যদি কেউ তিলাওয়াত করে, সাহাবায়ে কেরাম কোরআন তিলাওয়াত করতেন, নমাজে দাঁড়াইয়া যাইতেন, সারা কোরআন তিলাওয়াত এক রাকাত নামাজের মধ্যে সারা কোরআন তিলাওয়াত করছেন, খতম হয়ে গেছে। সাহাবায়ে কেরাম সারা কোরআন তিলাওয়াত করতেন এক রাকাত নামাজের মধ্যে, আর আমরা তিন চারটা আয়াত পড়লে শুরু হয়ে যায় যে অত লম্বা নামাজ কিতা। হ্যাঁ, সাহাবায়ে কেরামের নামাজ।
সাহাবা একরামের নামাজ ছিল বিনয়ের সাথে নামাজ। আল্লাহর নবীর সাহাবীরা নামাজ পড়ছেন। আমরা তো তিন বেলা পেট ভরিয়া ভাত খাই। সাহাবা একরামের জমানায় খেজুর ছিল, খেজুর খাইতেন তারা, আর আটা ছিল, সামান্য খাইতেন। এরপরেও তারা খানার প্রতি তাদের আগ্রহ ছিল না, তাদের আগ্রহ ছিল ইবাদতের প্রতি। তারা ইবাদতের মধ্যে মজা পাইতেন, তিলাওয়াতের মধ্যে মজা পাইতেন। কিন্তু সেই মজা আমাদের কাছে কেন নাই? আমরা দুনিয়ার তালাশে লিপ্ত, দুনিয়ার ধান্দায় লিপ্ত, আমাদের নমাজের প্রতি মনোযোগ নাই। এই জন্য এই কথা মনে রাখবেন যে আল্লাহর যেই সমস্ত হক আছে, সেই সমস্ত হক যদি আমরা পরিপূর্ণভাবে আদায় করি, তাহলেই আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইবেন। এটা আল্লাহর ঘোষণা। নামাজ আল্লাহর হক, এই জন্য আমি নামাজ পড়ব, নামাজ আমি এই জন্য আদায় করব। এটা আল্লাহর ফরজ বিধান, আল্লাহর দেওয়া হক। সেই হক আদায় যদি না করি, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাঠগড়ায় আমাকে জবাব দিতে হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, এই জন্য নামাজ আমি এমনভাবে পড়ব যাতে আমার নামাজের মধ্যে আমি বিনয়ী হই, নামাজের মধ্যে আমি একাগ্রতার সাথে নামাজ আদায় করি। পারবেন তো ইনশাআল্লাহ? নামাজ আমরা পড়ব, আমরা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আমাদের দেহটা স্টিলের মতো থাকবে, নড়াচড়া করা যাবে না, পা দিয়ে লাছানো যাবে না। একটা মশায় কামড় মারছে, যদি পারেন সহ্য করেন, না পারলে অন্তত আপনি কোনো কৌশলে মশাকে তাড়িয়ে দেন, কিন্তু পা দিয়া লাত্তি মারিয়া সারা মসজিদের মধ্যে আওয়াজ করলেন, এই আওয়াজ করার কারণে অন্যজনের মনোযোগ নষ্ট হয়। আপনার আমার কারণে, আপনার আমার উদাসীনতার কারণে যদি অন্যজনের নামাজের মধ্যে মনোযোগ নষ্ট হয়, তাহলে এর দায়ভার আমাকেই দিতে হবে। এই জন্য আমি এমনভাবে নামাজ পড়ব যাতে আমার নামাজের মধ্যে বিনয়িতা পাওয়া যায়, খুশু খুজু পাওয়া যায়, যেই নামাজ যাতে আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইতে পারে। সময় নাই, আরও অনেকগুলা ছয়টা গুণ রয়ে গেছে। শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই সাতটা গুণ যাদের মধ্যে থাকবে, ওরা উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হইবে উত্তরাধিকারী। বাবার ইন্তেকালের পরে সন্তান অটোমেটিক উত্তরাধিকারী হয়ে যায়, ওয়ারিস হয়ে যায়। কিন্তু যারা ঠিকমতো এই সাত গুণ যাদের মধ্যে থাকবে, সাত গুণে যারা গুণান্বিত হবে, এরা অটোমেটিক জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে যাবে। এরপর আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা, তারা ওয়ারিস হবে, অধিকারী হবে তারা ফিরদাউসের, মানে জান্নাতুল ফিরদাউসের। যেই জান্নাত হলো সেই আটটা জান্নাতের মধ্য থেকে উত্তম জান্নাত, সেই জান্নাতুল ফিরদাউস, হুম ফিহা খালিদুন, যাদের মধ্যে সাত গুণ থাকবে তারা জান্নাতুল ফিরদাউসের মেহমান হবে। আর সেই জান্নাতুল ফিরদাউসের মধ্যে তারা হুম ফিহা খালিদুন, চিরকাল থাকবে, সর্বদা থাকবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সাত গুণে গুণান্বিত করে দেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ
وأصحابه.